আল্লাহ পাক বলছেন দুনিয়ার জমিন থেকে রাস্তা হলো দুইটা, ফারিকুন ফিল জান্নাহ ও ফারিকুন ফিস সাঈর। একটা হলো জান্নাতের রাস্তা আর একটা কি জাহান্নামের রাস্তা। এখন আপনার একটা ইচ্ছা থাকতে হবে না যে আমি কোন রাস্তায় চলবো। আমার যদি ইচ্ছা থাকে যে আমি জান্নাতের রাস্তায় চলবো, তাহলে আমার আচার আচরণ, কথাবার্তা, লেনদেন সব কিছুই বোঝা যাবে যে ওই ব্যক্তিটার মধ্যে ইচ্ছা আছে জান্নাতে যাওয়ার। কি বলেন, ঠিক না? আর যেই ব্যক্তির মধ্যে উদ্দেশ্যই নাই, নামাজ, রোজা, ইবাদত, বন্দিগি, জিকির, আজকার, মোরাকাবা, মুশাহাদা কোনো কিছুই নাই, সে যদি বলে আমি আল্লাহর জান্নাতে যাইতে চাই, তার কথা এবং কাজের মধ্যে কি মিল আছে? হ্যাঁ, সকল বলেন, কথা এবং কাজের মধ্যে কি নাই? মিল নাই। এই জন্যই আল্লাহ পাক বলছেন তারাই তো সফল কাম যারা তাদের আত্মাকে পরিশুদ্ধি করতে পারছে। কাদ আফলাহা মান যাক্কাহা, যেমন না সুবহানাল্লাহ। তারাই তো সফল, সফলতা তো তারাই অর্জন করতে পারবে, তারাই তো সফল কাম। এখন দুনিয়ার জমিনে যত মানুষ সফলতার শীর্ষে বলেন, এই শীর্ষটা হলো, এবং আল্লাহ পাক কোরআনের মধ্যে বলছেন যে আল্লাহ পাক কিছু কিছু লোকরে এই দুনিয়ার জমিনের মধ্যে সব দিবেন। দুনিয়ার জমিনে আল্লাহ কি দিবেন? কেননা কাফেরদের জন্য দুনিয়াটা হলো বালাখানা। দুনিয়াটা কি? বালাখানা, বেহেশত। আর মুমিনদের জন্য দুনিয়াটা হলো জেলখানা। মুমিনদের জন্য দুনিয়াটা কি? দেখা গেছে একটার পরে একটা, একটার পরে একটা ঝামেলা থাকেই, শেষ হয় না। দেখছেন, যেই নবীজির খাতিরে আল্লাহ সব কিছু বানাইলেন, ওই নবীজির জন্মের আগেই বাবার ইন্তেকাল। কি নবীজির জন্মের আগে কি নবীজির আব্বার ইন্তেকাল। নবীজির বয়স যখন 6 বছর, এই সময় মায়ের ইন্তেকাল। নবীজির বয়স যখন 11 বছর, নবীজির দাদার কুলে লালন পালন হয়েছেন, দাদার ইন্তেকাল। এখন বিপদগুলো কেমন? এখন ছোটোখাটো বিপদ, একটার পরে একটা, একটার পরে একটা। এরপরে নবীজি মক্কার জমিনে সবাই নবীজিকে আলামিন বলে ডাকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সবাই ভালো, সবাই আদর করে, মায়া করে। যেই মাত্র নবীজি ইসলামের দাওয়াত দিলেন, নবীজির কাছের মানুষগুলা, কুরাইশ বংশের মধ্যে লিডার পারসন যারা, তারা নবীজির সঙ্গে দুশ্মনী করতে করতে, তারা আইন করে করে নবীজিকে শাস্তি দিতে আরম্ভ করলেন। তারা জেলখানায় আটকায় রাখে, খাবার বন্ধ করে দেয়। নবীজি যখন সেজদায় পড়ে উটের পচা নারী বুড়িগুলা মাথার মধ্যে চাপায় দেয়। চারজন লোকের দায়িত্বই দিয়েছেন যে তোমরা দায়িত্বই থাকবে, কাবার আঙ্গিনা থাকবা, যেই সময় সাজদা যাইব এই সময় উটের নারী বুড়িগুলা চাপাই দিবা। সকল বলো নওজুবিল্লাহ।
তো এইভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তারা যখন অত্যাচার করলেন, আল্লাহর হুকুমে যখন মদিনায় গেলেন, মদিনায় যাওয়ার দ্বিতীয় বছরের মাথায় আবার যুদ্ধ, বদরের যুদ্ধ। তো এইভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে পরীক্ষাগুলা, যেই পরীক্ষাগুলা নবীজির উপরে হয়েছে, এদিকে কম না বেশি? বেশি। আল্লাহ কোরআনের মধ্যে বলছেন আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব। তাহলে মোমেন যারা, তাদের বিপদ আপদ থাকবে, এরপরে এই বিপদের মধ্যে যদি ধৈর্য ধারণ করতে পারে, আল্লাহ পাক বলছেন অবাশশির সাবিরিন, ও নবী আপনি তাদেরকে বাশশির সুসংবাদ দিয়ে দেন, সাবিরিন ধৈর্যশীলদেরকে, যারা ধৈর্য ধারণ করতে পারে। আল্লাহ কোরআনের মধ্যে বলছেন ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। যেমন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন লাম তাকিদ দিয়ে বলছেন ওয়ালা নাবলুওয়ান্নাকুম, আমি তোমাদেরকে অবশ্যই পরীক্ষা করব। আল্লাহ আমাদেরকে কি করবেন? অবশ্যই পরীক্ষা করবেন। এই পরীক্ষার মধ্যে কারো ছেলে দিয়ে, কারো মেয়ে দিয়ে, কারো সম্পদ দিয়ে, কারো টাকা দিয়ে, কারো ফসল দিয়া, কারো রোগ দিয়া, কারো ভয় দিয়া, কি কন, এইভাবে বিভিন্ন রকমের আল্লাহ পরীক্ষা দিবেন। এই পরীক্ষার মধ্যে যারা ধৈর্যের সাথে মোকাবিলা করে আগাইতে পারবে, আল্লাহ পাক নবীকে বলতেছেন ও নবী আপনি তাদেরকে বলে দেন তাদের জন্য আল্লাহ পাকের জান্নাত অবধারিত। জরুনা সুবহানাল্লাহ। এখন দুনিয়ার জমিনে সকল কিছুর মধ্যে তারাই তো দামি, তারাই সফল যারা তাদের কলবকে, তাদের দিলকে পরিশুদ্ধি করতে পারছে। যেমন সুবহানাল্লাহ।